দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য দেবো। আমরা পিছনে দেখছি এক ভাইকে, কিন্তু গরুর আসল মালিক হচ্ছে এখানে বসে আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
আচ্ছা, আপনার নামটা বলেন।
তহিদুর।
তহিদুর ভাই। আচ্ছা তহিদুর ভাই, কিছু কিছু অভিযোগ আছে যে আপনারা আমাদের কাছে নাকি একটু দাম কম চান, কিন্তু খামারিরা আসলে নাকি একটু দাম বেশি চান।
না হলে নয়, এমনি এমনি কথা,
এগুলা এমনি এমনি কথা, মানে আমাদের কাছে যা দাম চান খামারিদের কাছেও তাই দাম, বা ব্যবসায়ী যারা আসে তারা তাদের কাছেও সেম দামটা চান, তাই না?
আমার তাই সব লোকের কাছে একই।
একই দাম চাওয়াটা।
এটা হাট নয়, এটা কি বাড়ি?
হ্যাঁ, এটা কি বাড়ি? আচ্ছা, এটা কত যাচ্ছেন ভাই তহিদুর ভাই?
এর দাম চাচ্ছি 150।
150। আজকে কটা গরু আনছেন?
12টা।
আপনি তো একজন বড় ব্যবসায়ী আমবাড়ী হাটে, আর কোন কোন হাট করেন?
ও ভাড়ি করি, আমবাড়ি করি, জয়পুর, পাঁচবিবি,
জয়পুর, পাঁচবিবি সব হাটই পাওয়া যাবে আপনাকে, মানে যে হাটই করে।
হাড়ি গরু বেশি।
তাহলে এটা চাওয়ার দাম হচ্ছে 150।
50,
কত উঠছে দাম?
38,
138 পর্যন্ত হচ্ছে। কয় মাস বয়স হবে গরুটা?
12 মাস, 1.5 বছর।
12। যাতে কি
এটা ফ্লাক্সি গরু।
Flag B? আচ্ছা, ফ্ল্যাগ বি। উনি বলছেন যে ফ্ল্যাগ বি গরু, গরুটার পার্সেন্টেজ খুবই ভালো এবং পা গুলো দেখিয়ে নেই। এটা লাস্ট দাম কত তহিদুর ভাই? কেউ যদি কিন 42, 142 হলে দিয়ে দিবে।
42 হলে দিয়ে দিব, দাও 42।
দর্শক শুনছেন, 142 হলে উনি এটি দিয়ে দিবেন। আচ্ছা, তারপরে কোনটা আছে?
যা এইটা আছে, সব করা আছে, গরু বিক্রি হয়নি।
তারপরে কোনটা? এটা। আচ্ছা, একটু দেখাই আমরা গরুগুলোকে দেখি, দর্শকরাও দেখুক। এই যে এটা একটা, হ্যাঁ, এই যে ভাইও আসছেন,
ভাই, দর্শক কি দেখবে? কি কথা?
এই পাশে এক ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই কোথা থেকে আসছিলেন আপনি?
চট্টগ্রাম।
চট্টগ্রাম থেকে। কি গরু হয়েছে দু একটা?
হয়েছে।
কটা?
60 হয়েছে।
চারটা হয়েছে। কতগুলো কিনবেন?
কিনছি 90।
মানে কতগুলো কিনবেন?
90, 100, 110।
আচ্ছা, এই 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 রেঞ্জের গরুগুলো কিনতেছেন, মানে খামারে যে গরুগুলো আছে সেগুলো কিনছেন। কি এটা পছন্দ হয়েছে?
দেখি, দেখতেছি।
দেখতেছেন, দেখি আমরাও আপনার সঙ্গে একটু দেখি কিভাবে দাম করেন উনি গরুটির।
এ হাকিম।
আচ্ছা তহিদুর ভাই, জোড়াটা কত চাওয়া?
জোড়ার দাম চাওয়া 80 ভাই, 280, 140 কে
কত আশি? 280? 240 কয়?
260 কয়।
260 কয়। আচ্ছা, জোড়াটা 260 কয় আর 280 চাওয়া। কেমন মানে
এগুলো গরু দেশি গরু, এই দুটো নেবে।
এইটা আর এটা?
গরুর মান দেখেন না,
ভাই মান সম্মান পরে দেখবো, দামটা বলেন।
280।
2 লাখ 80।
একটা বেশি ওই টাকা হবে ভাই, গরু সব টাকা।
নিজের লোক চারটা করে নিয়ে যাও গো।
তুই তাও দেবো না, দাম কিন্তু খারাপ কোনে ভাই, নেওয়ার মধ্যে কত তোর যদি চারটে থাপড় দিদা, তোর মুখের সাথে দেখে আমি দামটা দিতাম, তোর মুখের সাথে দেখে দাম থাপড় দিদা,
না ভাই, বহু টাকা লস দিয়ে তুই দিবা। দাম কত ভাই? কিন্তু বেশি আছে ভাই। 10 টাকা যদি লাভ করলে হয় তাও মুন্ডা টানলে এত গরু দিবারি।
তাও লাভ হয় নাই, তাও লাভ হয় নাই।
10টা টাকা
আচ্ছা জল হয় চারটে থাপড় দিদা।
তুহিন ভাই ভালো।
না ভাই পারবো তো আমি মাপ চাও, আমি মাপ চাও, মাপ চাও যা
আই মানে চারটে গরু নিয়ে যাও। বহু টাকা কিনে গরু দিলে এটা গরু না, এটা গরু না, এটা গরু সব না কি করে লাভ জানিস?
এ ভাই গরু ভালো দেখি তো ভালো দাম দেওয়া হয়।
ভাই।
এখনো হয় নাই, অল্প টাকা না
এখন সময় দেন তো আমরা চলে যাই, আপনি নেন সমস্যা নাই ভাই। আমি চারটে চাই, চারটে সকাল থেকে 10 বার আসলাম, কবার আসলাম ভাই?
না, আপনি চারটে ভাই দাম এটা বেশি আছে ভাই, বহু টাকা কিনা আছে।
দেন ভাই দেন ভাই, হচ্ছে না ভাই, খরচ আছে ভাই।
ভাই তো কষি চারটা চারটে করে নিয়ে যাচ্ছ, আল্লাহ দিলে হলে দুটা করে বেশি টাকা উঠবে, দুটা করে লাভ হবে। যাও বহু টাকা।
ভালো
কোন চারটা? কোন চারটা?
1 2 3 4
তুই
3 4।
চারটে ভাই।
আচ্ছা, এই 1 2 3 4 কত বলছেন আপনারা?
2 3 4, হ্যাঁ চারটে, চারটে 1 5 20।
5,20,000।
দিদা ভালো হবে দিদা।
5,20,000। আর চাইছে কত?
মেলায় চায় 5.5।
কত? 5.5। এখন 30,000-এর ফের, 30,000-এর ফের
যা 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 দিদা, দি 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 দি, আর কথা কয় না দি।
আরে দাও থাপড় দাও
তুই দিবু, তুই দিবু,
একদিনের ব্যবসা নয়।
বেচা বেচা।
যা যা যা।
এ চলে গেলে ঘুরে ঠকলু।
টাকা উঠো না ভাই, টাকা উঠো না, টাকা উঠো।
এ খারাপ দাম দাও না দি।
টাকা কার উঠেছে এই বাজার? কার উঠেছে
বহু টাকা লস দিয়ে দিবে সব।
টাকাটা? কার উঠেছে?
এ মামু নাই, ওই বেশি বুঝলি কম খালো চলে গেল।
ও বুঝলি বেশি যাওয়া ভাই।
আরে গাড়ি
চারটা 4000 চার কে দিম, সবার মাথা দিম হাওড়া সাহেব ভাই।
কত করে
বলে তুই দিয়েছি, ও তুই দিয়েছি না সব, তুই বোন তুই দিবু।
এ ভাই লো টাকা উঠো না রে। রানী কর দেখা করিস কে রে?
প্রায় হয়ে যাচ্ছে। ও অল্প একটু জায়গায় ফের আছে। আচ্ছা, গেল হচ্ছে এই চারটা, মনে হয় 2-3 হাজার টাকার জন্য আটকে আছে, 2-3 হাজার টাকার জন্য আটকে আছে ওই চারটা।
2-3 হাজার ভাই, 3,000।
আচ্ছা, এই চারটা আমরা একটু দেখে নেই দর্শক, আমরা এই চারটা একটু দেখে নেই। এই যে দেখছেন এখানে একসঙ্গে চারটি গরু।
এই চারটার মধ্যে দাঁত আছে কটা?
এই চারোটা দাঁত ভাই, দুই দাঁত করে।
এই চারোটাই হচ্ছে দুই দাঁত করে দাঁত, দুই দাঁত করে। কত করে চাওয়া এগুলা?
25 করে খাওয়া,
125 করে চাওয়া। কত করে বলতেছে ভাই তহিদুল ভাই?
15 করে।
15 করে বলতেছে। কেমন আশা করতেছেন কেমন?
না ভাই, 18 করে হলে দেবো,
18 করে হলে দেবেন, মানে 2-3 হাজার টাকা ফেয়ার এদিক সেদিক আছে।
2-3 হাজার টাকা।
দর্শক শুনছেন যে 2-3 হাজার টাকার ফেয়ার এদিক সেদিক আছে, 18 করে হলে উনি দেবেন। এখানে আছে চারটি, এখানে একটি, এখানে একটি,
গরু ভাই না গরু গরু
এইখানে একটি, আর এইখানে। হ্যাঁ,
না, এই গেম করে দাম করলি।
তো তহিদুল ভাই আপনি তো সব হাটে যান এবং গরু কেনা বেচা করেন এবং লটে লটে গরু থাকে আপনার কাছে, যে কেউ চাইলে তো আপনার দিতে পারবেন।
ঠিক আছে ভাই, হ্যাঁ দিতে পারবো ভাই।
নাম্বারটা কোন তো আপনার?
017 39 62 67 61।
হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে আপনাকে। তো ঠিক আছে দর্শক, আমরা দেখছিলাম
দাম করতে দিবেন না।
এই যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো হচ্ছে আমাদের তহিদুল ভাইয়ের।
তহিদুল ভাইয়ের লোক ভালো।
আর তহিদুল ভাই এখানে লোক ভালো, এই যে লোক ভালো।
হ্যাঁ,
তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে।
বাড়ি আসবেন, গরু সস্তা।
না আপনি তো কোন কালে রাস্তা
পানির দামে গরু, পানির দামে গরু সস্তা। আমি কিনি 30টা, আমার বাড়ি কুমিল্লা।
কুমিল্লা জানি। আসলে কটা কিনছেন না আপনি?
আজকে হচ্ছে 19টা সব মিলা।
সব মিলে 19টা।
হ্যাঁ, সব খামারি গরু
সব খামারি গরু, সব খামারি গরু।
পানির দামে দাম, পানির দামে।
দিবেন এটা তহিদুল ভাই?
এই যে দিবেন তহিদুল ভাই দেন।
25।
না ভাই।
30 মিনিট কত নেবেন কোন?
তো এখনকার মতো এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।